সেই যশোরে তিন দিন ব্যাপী মাহফিল শুরু হয়ে যাচ্ছে, শেষ দিনে আজহারি আলোচনা করবে। ওই যশোরে আকিজ গ্রুপের মাহফিল তারা প্যান্ডেল করেছে, অনুমান করা হচ্ছে যশোরে আজহারীর মাহফিলে এক নয় দুই নয় বিশ লক্ষ মানুষের সমাবেশ ঘটবে।
তৃতীয় দিনের প্রধান বক্তা আজহারি ভাই, দ্বিতীয় বক্তা শায়েখ আহমদুল্লাহ। ওদের কারবার দেখেন, টোটাল প্যান্ডেল হলো নয়টা। তারা ধারণা করছে বিশ লক্ষ মানুষ হবে। আজকে চলে গেছে প্রথম দিন, কালকে হবে দ্বিতীয় দিন, তারপরের দিন তৃতীয় দিন। এক কথায় এক দুই তিন, তিন দিনে আখিরি মুনাজাত যশোরের বুকে। আর দিন মানে আকিজ গ্রুপ আছে না, ওর একটা ইয়া, সেখানে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, কোটি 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 টাকা খরচ করে তাফসির মাহফিলের আয়োজন করেছে। মহিলাদের প্যান্ডেল তেরোটা।
এবং একদিন পরেই তিনি আরেকটা মাহফিল করবেন। সেই যশোরে তিন দিন ব্যাপী মাহফিল শুরু হয়ে যাচ্ছে, শেষ দিনে আজহারি আলোচনা করবে। ওই যশোরে আকিজ গ্রুপের মাহফিল তারা প্যান্ডেল করেছে, অনুমান করা হচ্ছে যশোরে আজহারীর মাহফিলে এক নয় দুই নয় বিশ লক্ষ মানুষের সমাবেশ ঘটবে। আল্লাহু আকবার বলবেন না? আল্লামা সাইদিকে তারা পরিকল্পিতভাবে হত্যা করে চিন্তা করেছিল সাইদির মাহফিলে লাখ লাখ লোক হয়, এই রকম বক্তা বাংলাদেশে আর আসবে না। কিন্তু সাইদির মাহফিলে লোক হইতো এক লাখ, আজহারি আসলে লোক হচ্ছে বিশ লাখ। এগুলো কার খেলা? এ জোরে বলেন কার ফয়সালা? তার মানে বোঝা যায় আলেমদের জেলেবন্দি করে, আলেমদের হত্যা করে, আলেমদেরকে দেশ ছাড়া করে কোরআনের এই গণজোয়ারকে বন্ধ করা যাবে। সুতরাং আজহারি ভাই বীরের বেশে বাংলাদেশে ফিরেছে। পনেরো বিশ লক্ষ দশ লক্ষ করে মানুষ তার মাহফিলে উপস্থিত হবার মাধ্যমে বাংলাদেশে মেসেজ প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। নাস্তিক রাম বামদামদের কোনো জায়গা হবে? এ জোরে বলেন জায়গা হবে? আরে ভাই, ষড়যন্ত্র করলে তার সম্মানকে কে বাড়ায় দেয়? আচ্ছা বলেন তো, একজন মানুষকে আল্লাহ যদি আকাশে উঠাতে চায় আর পৃথিবীর সব মানুষ ধরে তার পাও ধরে যদি নিচ দিকে টানে, নিচে আসবে? এ জোরে বলে নিচে আসবে? তে আজহারির সম্মান কে দান করেছে? আমরা দেখেছি ওর বিরুদ্ধে আমরা যত ফতুয়াবাজি, ওই আহলে হাদিসের কিছু শায়েখ, তাইরি গ্রুপের শূন্য ভণ্ড কিছু শায়েখ আজহারির বিরুদ্ধে যত ফতুয়া দিয়েছে তত তার জনপ্রিয়তা বেড়ে গেছে। এই যে পনেরো লক্ষ মানুষ কক্সবাজার উপস্থিত হয়েছিল, এক ভণ্ড সুন্নি বক্তা বলতেছে এখানে কেন এত লোক হলো? লোক হসে দেখেই তাকে হক বলা যাবে না। ওই যে কারবালার প্রান্তরে ইমাম হোসাইনের পক্ষে লোক ছিল কম, এজিদের লোক ছিল বেশি, সুতরাং আজহারির মাহফিলে লোক বেশি দেখেই ওরা হক না, ওরা বাতিল, মানে ওরা হকের ডিলেন না বসে আছে। এ কথা কন না কে?
গভীর মনোযোগ। আর এক হুজুর বলতেছে সে মুনাজাত কেন করলো, বিদাত কেন করলো? তার মানে পনেরো লক্ষ মানুষ দেখে ওদের শরীরে চুলকনি শুরু হয়েছে। ওরা চিন্তা করছে কে আমরা মাহফিল করলে দেড় লাখ লোক হয় না, ওর মাহফিলে পনেরো লাখ লোক চুলকনি। আমরা বলি চুলকনি উঠে কোনো লাভ নেই, আল্লাহ যার সম্মান বৃদ্ধি করে তাকে কেউ সম্মান কমাতে পারবে না।
ওই যশোরে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। একবার আল্লাহু আকবার জোরে বলেন। প্রথম দিনের প্রধান বক্তা আল্লাহ মামুনুল হক দামাত বারাকাতুহু, দ্বিতীয় বক্তা আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ, দ্বিতীয় দিনের প্রধান বক্তা আমির হামজা, দ্বিতীয় বক্তা রফিকুল ইসলাম মাদানী, তৃতীয় দিনের প্রধান বক্তা আজহারি ভাই, দ্বিতীয় বক্তা শায়েখ আহমদুল্লাহ। ওদের কারবার দেখেন, টোটাল প্যান্ডেল হলো নয়টা। তারা ধারণা করছে বিশ লক্ষ মানুষ হবে। কয় লক্ষ? কয় লক্ষ? আজকে চলে গেছে প্রথম দিন, কালকে হবে দ্বিতীয় দিন, তারপরের দিন তৃতীয় দিন। এক কথায় এক দুই তিন, তিন দিনে আখিরি মুনাজাত যশোরের বুকে। আর দিন মানে আকিজ গ্রুপ আছে না, ওর একটা ইয়া, সেখানে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, কোটি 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 টাকা খরচ করে তাফসির মাহফিলের আয়োজন করেছে। মহিলাদের প্যান্ডেল তেরোটা। কথা বুঝতে পারতেছেন? ইউটিউবে ঢুকে সার্চ দেন, আট দিনের তিন দিন ব্যাপী মাহফিল। আজকে মামুনুল হক সাহেব এমন চমৎকার চমৎকার বয়ান করেছে এই বাংলাদেশকে রক্ষার জন্য, শুনলে কলিজা নষ্ট হয়ে যাবে। দশটায় বয়ান শেষ, মাগরিব পরে একজন করছে, এশা থেকে দশটার মধ্যে একজন। এমন মাহফিল করবেন গভীর রাত পর্যন্ত ওয়াজ কইরা এই মানুষগুলো কাল ঘুম ঘুম ঘুমাবে। অনেকে কাজ করলে পাঁচশো টাকা পাইতো, কাজ করতে পারবে না। হ্যাঁ, এজন্য দ্রুত করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যশোরের মাহফিলকে কবুল করেন, জোরে বলেন আমিন। মামুনুল হক সাহেব আজকে বয়ান করেছেন দুই ঘন্টা, বিশ লক্ষ মানুষ হয়েছে। গতকালকে, আগামীকাল আছে আমির হামজা ভাই, আগামীকালও কেমন হবে? এবং আজহারি ভাই শেষের দিনে, সেদিন কক্সবাজারে পেকুয়ায় করছে তিরিশ লক্ষ মানুষ। এখন তিন দিন পরে যশোরে হবে, দুই দিন পরে কত লক্ষ মানুষ হবে আল্লাহ ভালো জানে। এত বড় মাঠ, নদীর মধ্যে ভাসমান জায়গা করছে, এবং যত মানুষ সেখানে যাবে থাকা খাওয়ার ব্যবস্থা। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার। তিন দিন ব্যাপী মাহফিল, এবং বিকাল বেলা থেকে কলবরের কলরবের শিল্পীরা গজল গাবে। এত বড় আয়োজন, বাংলাদেশের সেরা সেরা বক্তারা সেখানে, বাংলাদেশের সেরা শিল্পীরা সেখানে গান গাবে, গজল গাবে। এই কলিজা লাগে এমন আয়োজন করতে হলে আল্লাহ জান্নাত তাদের দিবে না, তা ওই দুনিয়াদার ডিপজলকে আল্লাহ জান্নাত দিবে?
নাম্বার ওয়ান তারা শাকিব খান নয়, ঠিক কিনা? আপনারা ধন্য, এই যে মাদ্রাসা করেছেন, এই যে এতক্ষণ বসে আছেন, আমি খুশি দিল থেকে। উঠে গেলে ওয়াজ করতাম, দোয়া করে চলে যাইতাম। একটা মানুষ লড়েন নাই। আমার মনে হয় সারা রাত যদি ওয়াজ হয় একটা মানুষ বাড়ি যাবে না, ঠিক কিনা? এটা মোহাম্মদ শরীফুল ইসলামের নয়, এটা কোরআনের মহাব্বত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। মেয়েটাই বলে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। মেয়েটা ছাদ থেকে একটা লাফ দিল সূরা ইয়াসিন পড়ে। মেয়েটা লেখে লম্বা পৃষ্ঠা, কলম ইতিহাসের পৃষ্ঠা লেখে, কে যেন আমার পায়ের মধ্যে দুইটা হাত ঢুকাইয়া দিয়া আমাকে আস্তে আস্তে জমিনে নামাইয়া দিল। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এই ঘটনা দেখে মিশরের বাদশার ছেলে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান, আপনাদের জন্য সাতটা হাদিস বলতে চেয়েছিলাম, আমার সাথে বলবেন। এক নম্বরে হলো আন্নানা। এক নম্বরে আন্নানা, ওই নারীকে বলা হয় যেই নারী শুধু বলে স্বামী তুমি যা কামাই করবা সব আমার, শাশুড়িরে দেয় না, শ্বশুরে দেয় না, আছে না নাই?
দুই নম্বর হলো মান্নানা, স্বামীর সেবা করে না, স্বামী থেকে সেবা নেয়,
আছে।
তিন নম্বর হলো হান্নানা।
হান্নানা ওই নারীকে বলা হয় কথায় কথায় খোটা দেয়, আরে ফকিরের বলা, তোর বাবার কি আছে, আমারে আছে, সে আছে, আমার আব্বা বড় লোক, আমার বাবা মেম্বার, আমার আব্বা চেয়ারম্যান, আমার আব্বা আওয়ামী লীগের পাতি নেতা। এই ফকির বাচ্চা মারে গালি দেয়, বাপরে পর্যন্ত গালি দেয়। আল্লাহ নবী বলে হান্নানা ওই নারী কখনো জান্নাত যেতে পারবে না। চার নাম্বার হলো কান্নানা। কান্নানা ওই নারীকে বলা হয় স্বামীর সম্পদ চুরি করে বাবার বাড়ি জমা করে, আছে না নাই? স্বামীকে না বলে পকেট মাইরা দেয়, স্বামীকে না বলে টাকা পয়সা বাবার বাড়ি নিয়ে রাখে, আবার কথায় কথায় স্বামীর সাথে তর্ক করে, আছে না নাই?
পাঁচ নাম্বার হলো হাদ্দাকা। হাদ্দাকা ওই নারীকে বলা হয়
পর পুরুষের সাথে সুন্দর আচরণ করে, স্বামীর সাথে খারাস মারাস করে, আছে? সবাই গণ। ছয় নম্বরে হলো সদ্দাকা। সদ্দাকা ওই নারীকে বলা হয় নারী হইয়া পুরুষের পোশাক পরিধান করে, কালো চুলগুলো রং করে লাল বানায়, আছে? মেয়ে বেটি মানুষ গেঞ্জি গায়ে দেয়, কথা কয় না,
ভুরু পেলাক করে চুল কাটে,
ওই নারী কখনো জান্নাত যেতে পারবে না। সাত নাম্বার হলো বাররাকা, স্বামী যদি একটু গায়ে হাত তোলে ও ডাবল তোলে, স্বামীর গায়ে হাত তোলে, স্বামীর গায়ে পর্যন্ত হাত তোলে। আল্লাহর কসম, এই সাতটা দোষ যে নারীর মধ্যে থাকবে ওই নারী কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এমন নারী নাই? সবাই কোন আছে না নাই? স্বামীর গায়ে হাত তোলে, স্বামী সেবা করতে বললে সেবা করে না, আব্বা আম্মারে কিছু দেয় না, যা কামাই করবে বউ বলে খালি আমারই দিবা, ননদরে দিতে চাইলে দিতে দেয় না। আছে? বোনের ছেলে আসছে, বোনের মেয়ে আসছে, সহ্য করে না, কিন্তু ওর যদি বোনের ছেলে মেয়ে আসে মানে কলিজা দিয়ে খাওয়ায়। আছে না না? হায় হায় হায়, তোমার আব্বা আম্মা গেছে, তুমি রংপুর শহরে থাকো, হাড্ডি বিস্কুট দেয়, হাড্ডি টোস্ট বিস্কুট দেই, টোস্ট বিস্কুট চাবাইতে পারে না, খাইতে যায় না, গালসির মধ্যে ঢুকে দেয়, মাঝে মাঝে আঙ্গুল ঢুকায়। আর ওর আব্বা আম্মা যদি যাইতে মন চায় তিন দিন দিনে কান মোড় পোড়া দেয়। আমার আব্বা কিন্তু গরুর গোস খায়, আমার আব্বা কিন্তু দেশি মুরগি খায়, আমার আব্বা কিন্তু ইলিশ মাছ খায়। কথা কয় না?
এ মুসলমান, এমন যদি বউ হয়,
আস্তে করে ঘরের দরজা বন্ধ কইরা নরম জায়গায় মারবেন, কাপড় তুলে যেন কাউরে দেখাইতে না পারে। কারণ তুই বউ গেলে বউ পামু, আব্বা মা গেলে আব্বা আম্মা পামু না,
ঠিক কিনা?
বাংলাদেশে মাইয়ার সংখ্যা বেশি, এক একটা পুরুষের ভাগে সাড়ে চারটা করে বইছি। বেয়াদবি করলেই বিয়ে করুন, কি ধমক দিবেন?
স্ত্রীদের মারবেন, তবে খবরদার দুই মাস মারবেন না, পুষ মাস আর মাঘ মাস
হাড় কাঁপানো শীত, তাহলে কিন্তু ল্যাপের তলে জায়গা দিবেন। মহিলা মানুষ রেডিওর চেয়েও বেশি। দিনের বেলা জহরের সময় একটা থাপড় মারছেন, রাতের বেলা গুনগুন করতেছে। ভাই রে, রাতের বেলা সমস্যা সমাধান করবা, না হলে শয়তান কিন্তু বলবে মাঝখানে ফাঁকা জায়গা আছে, কোলবালি দিয়া যদি বউ ঘুমায়, তুমি একদিকে মুখ করছো, বউ একদিকে মুখ করছে, শয়তান কিন্তু ওয়াসওয়াসা দিবে, এই শয়তান আগামীকালকে এজন্য বাড়ি থেকে ভাগ্যা চলে যায়। না না, বউ যেন ভাগ্যা না যায়। রাতের বেলায় যত মিথ্যা পারো বউর সাথে বলবা, কোনো গুনাহ হবে না। বউকে বলবা, এরে রায়হানের মা, এরে বল্টুর মা, তোমারে মারছি, আমার মাফ করে দাও, ভুলেই হয়ে গেছে, রাগ হয়েছিল বেশি, শয়তান মনে আমার উপর ভর করছিল, যাই চাও তোমাকে তাই কিনে দেবো।
এই বিবি, আগামীকাল ওই মহিপুর ব্রিজের আগে থেকে
তোমার জন্য কিনে নিয়ে আসবো, দু হাজার টাকা দামের ওই ভারতের শাড়ি, যেই শাড়ি পরে যাবে তুমি তোমার বাপের বাড়ি। আগামীকাল টাঙ্গাইলের মিষ্টি খাওয়াই দুমু, দুই কেজি গরুর গোস্ত নিয়ে আসমু, দামি ক্রিম তোরে কিনে দুমু, যেটা পরলে তোকে বাসের মতন চকচক করে দেখা যাবে। এই কথা কইয়া ল্যাপ গরম করে ফেলবেন। সকালবেলা স্ত্রী গোসল টোসল কইরা বলবে, দাও এগুলা কিনে দাও। বলবে একটাও কিনে দিতে পারবো না, শরীফুল হুজুরে ওয়াজ করছি। বউয়ের সাথে প্রেম করার সময় যত বড় মিথ্যা বলো একটা গুনাহ হবে না, যত গুনাহ হবে আমার মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন, সব ঢাকা আগারগাঁও চলে যাবে। ঠিক কিনা?
বউর সাথে মিথ্যা বললে কোনো গুনাহ নাই।
কি তার মানে আছেন আপনি এনে রংপুরে, এমন হারামি নাই?
বউ রাগ করে বাবার বাড়ি গেলে রাগ ভাঙাবেন,
খবরদার গালি দিবেন না। মাঝে মাঝে এই গজলের এক লাইন শোনাবেন, কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো আবার, আবারও ভালোবাসো নীরবে কাছে আসো, শয়নে ভালোবাসো যে কোনো দিন। দেখবেন বউ বলে, ই সংসার তো আমারই, বাড়ি চলে আসছে। খবরদার ওদের মারবেন না, ভালোবাসবেন, ভালোবাসবেন। অনেকে আছে বউকে ঘুষি দিয়ে ঠোঁট ফাটায় দেয়। নবী বলছে আংফুল মিনা লেভেল, কেউ যদি বউয়ের নিচে ঠোঁট ফাটায় একটা উট জরিমানা দেওয়া লাগবে। পাওয়ার পেয়ে গেল, ঠোঁট ফাটাইলে উঠ, উট না থাকলে দশটা গরু। স্ত্রীর দুই ঠোঁট ভালোবাসার জায়গা, মারবেন না, মারবেন না, ভালোবাসবেন। ওদের ভালোবাসা ভালোবাসা নিয়ে আল্লাহ আপনাদের তৌফিক দান করেন, বলেন আমিন।